এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই, যেখানে পৌঁছে আমি যাই, যেখানে পৌঁছে আমি যাই। আমার ঘর আমি কষ্ট করে বেঁধেছি, কারো কিছু বলার আছে? ঘরে আগুন জ্বেলে দেবো, দিয়ে এক কোণে বসে চুপ করে যাবে। শালা আমার বউ আমার নয়, ঘরে ঘরে চুরি চাপা করলে প্রেম শুটকি দিলে বস্তা কেটে চলে যাবে, সহ্য করবো। বাজারে গেছি, দু ব্যাগ বাজার করেছি, সবাই বলে এই সুন্দর দা, তোর বউ নাকি তোর নাতির সঙ্গে জুটে গেছে। দু ব্যাগ বাজার, বাজার মায় ছড়িয়ে দিয়েছি, যে সকাল থেকে শুধু বুড়ি দাবড়াচ্ছি। কোনোদিন গায়ে হাত তুলিনি, আজকে যদি ও ধরতে পেরেছি ধুলো ছোটাবো, কারোর ক্ষমতা নেই আমার হাত থেকে বাঁচাবে। এই!